আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের বিলের পুকুরের মাছগুলি বেশ বড় হয়ে গিয়েছে বর্ষার পানিও আস্তে আস্তে বেশ কমে গিয়েছে মাছ যেহেতু বড় হয়েছে এর পাশাপাশি পানিও কমে যাচ্ছে এখন আমাদের জরুরি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এখানে রাত্রি যাপন করতে হবে অর্থাৎ এই পুকুর আমাদেরকে পাহারা দিতে হবে এজন্যই আমরা বেশ কয়েকজন সকালবেলা বেরিয়ে পড়েছি এখানে একটা ঘর তৈরি করার জন্য যা যা আমাদের প্রয়োজন সেগুলি সংগ্রহ করার জন্য। প্রথমে আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে বাঁশ অর্থাৎ বাঁশের খুঁটিটা আমাদের প্রয়োজন এজন্যই আমরা বাঁশ কেটে নিচ্ছিলাম বাগান থেকে বাঁশের খুঁটিগুলি কাটা হয়ে যাওয়ার পর পাশেই আমাদের নজর পড়লো একটা লতা গাছের দিকে এটাই মূলত সেই লতা গাছ যে লতা গাছের নিচে আলু হয় অর্থাৎ আমরা কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এবং আমরা সেখানে দেখিয়েছিলাম যে লতা গাছের নিচে বিশাল বড় সাইজের আলু হয় এবং এখানেও আমরা সেরকম সাইজের একটা আলু পেয়েছি তবে গাছের জ্বরের মধ্যে এটা থাকার কারণে এটাকে পরিপূর্ণভাবে আমরা উঠাতে পারিনি আমরা যখন উঠাতে গিয়েছি তখন এটা ভেঙে গিয়েছে অর্থাৎ অর্ধেক আমরা উঠাতে পেরেছি এবং মেইন অর্ধেক এখনো মাটির নিচে রয়ে গিয়েছে এটাকে উঠানোর পর আমাদের মধ্য থেকে একজন এটাকে কাঁচাই খাওয়া শুরু করে দিয়েছে তবে আপনাদের ক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করার কথা বলে দিব সেটা হচ্ছে এটা খেলে অথবা এটা যদি মুখে বা ত্বকে কোথাও লাগে তাহলে আসলে চুলকানির সম্ভাবনা আছে এটা থেকে সাবধান থাকবেন এটাকে এভাবে কাঁচা না খেয়ে রান্না করে খাওয়াই ভালো অর্থাৎ যেটার যে প্রসেস আছে সেই প্রসেসেই সেটাকে খাওয়া উচিত আমরা কাজ করছিলাম মসজিদের পাশেই একটা বাগানে তো মসজিদের এখানে টিবলে আমরা এটাকে নিয়ে এসেছি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে আমরা এটাকে রোদ্রে শুকিয়ে দিয়ে তারপর বাকি কাজ করব আমাদের এখান থেকে একটা সুপারি গাছ কাটতে হবে বাঁশগুলি কেটেছি আমরা খুঁটি দেওয়ার জন্য এবং সুপারি গাছটা কাটতেছি আমরা বেড়া দেওয়ার জন্য যে বাতা দরকার হয় আমাদের এই বাতাটা বানানোর জন্য মূলত এই সুপারি গাছটাকে আমরা কেটে নিচ্ছিলাম সুপারি গাছটা কাটার পর যেহেতু অনেক গাছের মধ্যে এই গাছটা রয়েছে তাই অন্য একটা গাছের উপরে যে পড়েছে আমরা টেনে বের করে তারপর এই গাছটাকে কেটেছি এই গাছটা মূলত মরে গিয়েছে মানে ওর মানে তেমন একটা কিছু নাই আর গাছটা মারা যাওয়ার কারণে এটাকে আমরা কেটে নিয়েছি এবং সুন্দর করে সাইজ করে নিচ্ছিলাম যে আমরা কতটুকু পরিমাণে বাতা এটা থেকে বানাবো ওই সাইজটা আমরা করে নিচ্ছিলাম তো যাই হোক জোহরের রক্ত হয়ে যাওয়ার কারণে আমরা বাড়িতে চলে গিয়েছিলাম এবং বাড়ি থেকে এসে তারপর এটাকে আবারও পুনরায় কেটে আমরা এখন আমাদের ভ্যানে উঠিয়ে নিয়ে চলে যাবো হচ্ছে বিলের দিকে যেখানে আমাদের ঘরটা তৈরি করতে হবে যদিও হয়তো আজকে আমরা সব কাজ কমপ্লিট করতে পারবো না কারণ আমরা মূলত এক একটা ভিডিওতে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করি কিন্তু আজকে মূলত আমরা এগুলিকে কেটে ওখানে নিয়ে রেখে আসব যেহেতু অনেক দূরের পথ এবং একদিন আমরা সেটা পারবো না করতে বাসের খুঁটিগুলি কাটতে কাটতে আমাদের অনেক বেশি দেরি হয়ে গিয়েছে কারণ বাসগুলি থাকে একেবারে বাঁশের ছোপের মাঝখানে ওখান থেকে কেটে বের করতে করতে সময় লাগে এবং এগুলিকে সুন্দর করে চেয়েছে পরিষ্কার করে তারপর খুঁটি বানাতে হয় তো আলহামদুলিল্লাহ আমাদের বাঁশের খুঁটি এবং বাতা দেওয়ার জন্য সুপারি গাছ সবগুলিকে আমরা কেটে সুন্দর করে আমাদের ভ্যানের উপরে সাজিয়ে নিয়েছি এখন ভ্যানটাকে নিয়ে আমরা চলে যাব বিলের পুকুরের দিকে এখানে যাতায়াতের রাস্তা তেমন একটা ভালো না তাই হচ্ছে যে আমাদের নিতে অনেক কষ্ট হচ্ছিল কারণ কাদার মধ্যে দিয়ে ভ্যানের চাকা দেবে যাচ্ছিল এটাকে উঠাতে আমাদের বেশ পরিশ্রম করতে হচ্ছিল তো দেখতে দেখতে ফাইনালি আমরা চলে এসেছি বিলের কাছে এখানে আমরা ভ্যানটাকে রেখে তারপর হচ্ছে হালকা নাস্তা আমরা এখান থেকে করে নিচ্ছিলাম এবং বিলের পুকুরের মাছগুলিকে দেখছিলাম বেশ আমরা যখন খাবার দিচ্ছিলাম মানে রুটি খাচ্ছিলাম ওই রুটি নিচে ফেলার কারণে ওরা দেখে একেবারে কিনারে চলে আসতেছিল তো জাল নিয়ে গিয়েছিলাম কয়েকটা খেউ দিয়ে আমরা মাছগুলিকে দেখার চেষ্টা করছিলাম সাইজটা কিরকম হয়েছে সঙ্গত কারণেই সেটা হয়তো পরিপূর্ণভাবে আমি আপনাদেরকে দেখাতে পারছি না তো যেহেতু বিলে এসেছে অনেকদিন পর তাই এখান থেকে গোসল টোসল করে তারপর আমাদেরকে একবারে বাড়িতে যেতে হবে এ কারণেই মূলত আমরা প্রস্তুতি নিয়ে এসেছি যে এখান থেকে গোসল করে তারপর Aí tu já